ভালো লাগছে। আমরা আর এর আগে আরো তিনটা শোরুমও গেছি, ইয়া পরে তারার ব্যবহারের কারণে আবার আইসি, আইয়া ওটা লই।
আচ্ছা,
কিন্তু মিডিল কয়েকদিন আগে একটা ঘটনা মিঠুনদার লগে ঘটছে, যার কারণে আমার বেশি মানে খারাপ লাগছে। তখনও আমি কইয়া দিছি তুমি উপরওয়ালার উপরে ছাড়ি দিও, মন থেকে কইরাম যে এটা সাজা ভুক্ত ভুগিত হইব।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিঠুন, আপনাদের সবাইকে আরো একটা ভিডিওতে স্বাগত জানাই। তো এই মুহূর্তে আমি এসেছি সোনাই রোড নাগাটিলা মেহেক কার বাজার। আমার পিছনে দেখতে পাচ্ছেন মেহেক কার বাজার। তো মেহেক কার বাজার আবার নতুন স্টক নিয়ে এসেছে, একশোরও বেশি বাইক এবং স্কুটি। তো আপনারা যারা এই মুহূর্তে ভাবছেন বাইক এবং স্কুটি নেওয়ার, তো আপনাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকবে। আর আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আসবেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন, তার আগে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা একবার বলে দিই। প্রিয় দর্শক, আপনারা দেখছেন মেহেক কার বাজার। আপনারা এদিকে যদি রাঙের কাড়ি হয়ে আসেন তাহলে নাগাটিলা পয়েন্ট ক্রস করে একটু সামনে আসলে আপনাদের রাইট সাইডে পেয়ে যাবেন মেহেক কার বাজার। সঙ্গে আপনারা পেয়ে যাবেন ফায়ার ব্রিগেড অফিস, এবং ফায়ার ব্রিগেড অফিসের ঠিক সঙ্গেই হচ্ছে মেহেক কার বাজার। তাছাড়া আপনারা এদিকে যদি বাগা বাজার আমরাঘাট থেকে আসেন তাহলে আহুলিয়া বাজার ক্রস করে একটু সামনে আসলে আপনাদের লেফট সাইডে পেয়ে যাবেন ফায়ার ব্রিগেড অফিস, এবং ফায়ার ব্রিগেড অফিসের ঠিক সঙ্গেই হচ্ছে মেহেক কার বাজার। তো মেহেক কার বাজার এই মুহূর্তে অনেক স্টক আছে, একশোর বেশি বাইক এবং স্কুটি ওনাদের কাছে স্টকে আছে। তো সম্পূর্ণ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর চলুন আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে ওনাদের সাথে কথা বলবো, কি কি অফার ওনাদের কাছে আছে এবং কি প্রাইসে বাইক এবং স্কুটি ওনাদের কাছে, সব বিষয়ে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। নমস্কার দাদা, গুড ইভিনিং।
Good evening.
তো আমাকে আপনাদের শোরুমে ডাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এই মুহূর্তে কি কি বাইক আপনাদের কাছে আছে একটু আমাদেরকে বলবেন ভিউয়ারদেরকে।
কালী পূজা, দুর্গা পূজা সব তো গেছে, এখন আইছে নতুন কালেকশন, নিউ কালেকশন আইছে।
সব গেছে গিয়ে। হুম,
এর লেগিয়া আগের যেগুলা গাড়ি আসলো ভিউয়ার্সরা প্রায় গাড়ি দেখছে, কিন্তু এখন পাইতো না।
আচ্ছা, আমার আগের ভিডিওগুলোতে রেসপন্স কি রকম আছে?
খুবই ভালো রেসপন্স আইছে।
ভালো রেসপন্স আছে না?
আহ মিঠুন দারে অসংখ্য ধন্যবাদ। আর এম এম ক্রেজি টিভির থেকে যেগুলা মোটামুটি যারা ইয়া পারচেস করছে, আমার এখানে গাড়ি কিনছে, সবাইকে ধন্যবাদ। আর এখন নতুন কালেকশন আইছে, নতুন ভালো ভালো গাড়ি আইছে।
ওকে ওকে, thank you.
আগের যেগুলা গাড়ি আছিল প্রায় গাড়ি সেল হয়ে গেছে যা, কিন্তু এখন যে যেটা নতুন গাড়ি আইছে আপনারা দেখবা কম রেটে একটা মোটামুটি ভালো গাড়ি পাইবা।
আচ্ছা, ভালো গাড়ি, মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার লেগে হলে মেহেক কার বাজার হলো আমাদের শিলচরের সবচেয়ে লোকের টপ।
হুম অতটুকু মানে গর্ব করে কইতে পারমু, আমি এখন পর্যন্ত যারা মোটামুটি আমার এখানে গাড়ি নেওয়া টাইম সন্তুষ্ট হইয়া যায়, ইভেন মোটামুটি কম রেটে একটা বালা গাড়ি পাইন, সবাই একটা মনে একটা শান্তি মিলে। এটা লেগা মোটামুটি আমি নিজে প্রাউড ফিল করি।
আচ্ছা,
এম এম ক্রেজি টিভির যে মালিক হইলাম মিঠুন দা, আর মিঠুন দার লগে আমার আন্তরিক একটা ভালোবাসা আছে।
একশো বার একশো বার, এটা আমিও মানি।
আর মিঠুন দারে অনেক বেশি ভালো পাই আমি।
আর ভিডিও তো আমার দোকানে হোক চাহে বরাকভ্যালির হর এক জায়গা আসামের মধ্যে এখন মিঠুন দা ভিডিও বানাইরা, আর ভিডিও যেটা রেসপন্স যেটা পাওয়া যায়, এটা আমি তো কমি, আমি প্রায় ভিডিও বানাইছি বা প্লাস অন্যান্য প্রায় ইউটিউবারে আমার এখানে ভিডিও করছেন, কিন্তু অতটুকু আমি রেসপন্স পাইছি না যতটুকু M M crazy TV থেকে আমি রেসপন্স পাইছি।
Thank you, thank you,
প্লাস আমার যে ভিউয়ার্সরা আয় যে আয় তারা ইয়া দেখে বা আমার গাড়ি দেখে, প্রথমে আইয়া দাদার তারিফ করে, মিঠুন দার তারিফ করে, এটার লেগে আমি অসংখ্য ধন্যবাদ মিঠুন দারে দিলাম।
thank you, thank you, thank you. আমার এক লাখ নব্বই হাজার সাবস্ক্রাইবার পর একমাত্র আমার মেহেক কার বাজারের দৌলতে।
তার আগে দিয়া আরো বেশি উন্নত হইবা মিঠুন দা, এটা আমার মন থেকে দোয়া আর প্রার্থনা রয়েছে। মিঠুন দা আগে দিয়া বহুত যাইবা, কিন্তু মিডিল কয়েকদিন আগে একটা ঘটনা মিঠুন দার লগে ঘটছে, যার কারণে আমার বেশি মানে খারাপ লাগছে। তখনও আমি কইয়া দিছি তুমি উপরওয়ালার উপরে ছাড়ি দিও, যে কোনো মানুষে যদি কোনো অন্যায় করিয়া থাকে যে আমরা বিচার করতে লাগে না, আর এটা প্রতিবাদ করতে লাগে না, সব থেকে বড় প্রতিবাদ উপরওয়ালায় করে, উপরওয়ালায় প্রতিবাদ করে এই জিনিস লইয়া।
উপরওয়ালা করো, উপরওয়ালা।
এটার কিন্তু কমপ্লিটলি আমি আমার আমার মন থেকে কইরাম যে এটা সাজা ভুক্ত ভুগিত হইব মানুষে যে এরকম করিয়া থাকে। এটার লেগে আমি সব থেকে বেশি খারাপ লাগছে ওইটা ঘটনাটা শুনিয়া, যে মিঠুন দারে আমার মন থেকে আর সব সময় তার লেগে প্রার্থনা থাকবো যে তাই উপরে দিয়ে উপরওয়ালা লইয়া যেত।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ দাদা, thank you.
হুম
আমার লগে এরকম যে আপনার রিলেশন থাকে আমার সারা জীবন, এটাই আমার।
হুম হুম এখানে আপনারা আইবা, আইলে এখান থেকে মোটামুটি বালা একটা গাড়ি নিতে পারবা, অতটুকু আমার মানে গর্ব করে কইতে পারবো যে আপনারা নিয়ে আমার দোকানের কোনোদিন বদনাম কখনো হইছে না আর হইতেও না।
আর ওইতেও ওইতেও দিতাম না আমরা।
মেহেক কার বাজারের কোনোদিন বদনাম কখনো শুনছি।
আর আমরা ভিউয়ার যদি ভিডিও দেখি আয়, কোনো তারা লাগে কোনো ফেসিলিটি আসেনি আজকের ভিডিও,
হুম স্ক্রিনশট লই আইবা, আমি এম এম ক্রেজি টিভির থেকে দেখে আইছি বলিয়া স্ক্রিনশট লই আইবা, দাদার কারণে আমি দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়া দিই, দুই হাজার ডিসকাউন্ট,
দুই হাজার টাকা ডিসকাউন্ট। তো সুপ্রিয় দর্শক, এইবার আমার স্ক্রিনশট লইয়া আইলে আপনারা দুই হাজার টাকা, এতদিন এক হাজার টাকা পাইছেন, এখন দুই হাজার টাকা আপনারা ডিসকাউন্ট পাইবা।
দুই হাজার ডিসকাউন্ট পাইবা।
তো চলুন কি কি বাইক এবং স্কুটি আছে নতুন আমরা দেখাবো। আজকে মেহেকার বাজারে একটা ওয়ান ফিফটি পালসার ডেলিভারি হোক। তো ভাইয়ের সাথে আমরা কথা বলবো। ভাই, এখানে মেহেকার বাজারে আইয়া তাদের সাথে কথা বলে কিরকম লাগছে তোমার?
খুব ভালো লাগছে, বেশ ভালো।
ব্যবহারটা কিরকম লাগছে?
তারা বাগা বাজার,
বাড়ি কোন জায়গায় ভাইয়ের? বাঘা বাজার থেকে আইছো। তো ভাই বাঘা বাজার থেকে আইছে, মেহেকার বাজারে আইয়া একটা ওয়ান ফিফটি পালসার লওয়া হয়েছে। কতদিন হয়েছে আজকে?
এটা তো সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ হাজার দিয়ে। এখানে ব্যবহার খুব ভালো লাগছে না?
খুব ভালো লাগছে। আমরা আর এর আগে আরো তিনটা শোরুমও গেছি, ইয়া পরে তারার ব্যবহারের কারণে আবার আইসি, আইয়া ওটা লইছি।
আচ্ছা, এটা লইছে না? ওকে, ধন্যবাদ মেহেকার বাজারে আসার জন্য। কম
শুধুমাত্র তেরো হাজারে আইয়া লইয়া যায়, তেরো হাজার, তেরো হাজারে প্লাটিনা বাইক পাইবা।
মাত্র তেরো হাজার। বাহ সুপ্রিয় দর্শক, মাত্র তেরো হাজার টাকা দিয়ে আপনারা পাইলিবা প্লেটিনা, একদম খুব সুন্দর।
হুম
কত মডেল আছে এটা?
এটা মডেল একটু মানে কাগজটা লেফট হয়ে গেছে, যার কারণে এটা কম রেটে দেওয়া হইব, তেরো হাজার নিতে পারবো।
আচ্ছা, কম রেটে দেবে তেরো হাজার।
এটা হলো ডিসকভার, হুম এটা যদি নেন তো আঠারো হাজার টাকা নিতে পারবা, আঠারো হাজার টাকা ডিসকভার দুই হাজার বারো না কত।
ডিসকভার মাত্র আঠারো হাজার। এটা কত মডেল আছে? দুই হাজার বারোর মডেল। সুপ্রিয় দর্শক, ডিসকভার মাত্র আঠারো হাজার টাকা।
হুম হুম এপ্রিলিয়া, এপ্রিলিয়া ওয়ান সিক্সটি এটা যদি নেন আটত্রিশ হাজার টাকা দিতে পারবো।
ওকে, মাত্র আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার।
সুপ্রিয় দর্শক, মাত্র আটত্রিশ হাজার টাকা দিয়ে আপনারা পাইলে এপ্রিলিয়া, একদম গুড কন্ডিশন আছে।
হোন্ডাটা নিলে চল্লিশ হাজার টাকা নিতে পারবা।
চল্লিশ হাজার। কত মডেল আছে এটা?
দুই হাজার দুই হাজার ষোলোর মডেল, ষোলো না পনেরো, পনেরো রইব, পনেরো,
দুই হাজার ষোলোর মডেল। সুপ্রিয় দর্শক, পনেরো মডেল। সুপ্রিয় দর্শক, মাত্র চল্লিশ হাজার না?
চল্লিশ হাজার নিতে পারবো।
চল্লিশ হাজার। সুপ্রিয় দর্শক, একদম গুড কন্ডিশন। আর স্ক্রিনশট নিয়ে আইলে ভিডিওর আরো দুই হাজার টাকা।
আজকে আইসে ফ্রেশ করে দিয়া দিব।
আচ্ছা, নেক্সট ভি ফিফটিন।
ভি ফিফটিন এটা যদি নেন তো তেত্রিশ হাজার টাকা নিতে পারবা, তেত্রিশ হাজার টাকা ভি ফিফটিন নিতে পারবা।
আচ্ছা, খালি তেত্রিশ হাজার। সুপ্রিয় ভি ফিফটিন। কত মডেল আছে এটা?
এটা দুই হাজার আঠারো মডেল,
দুই হাজার আঠারোর মডেল। সুপ্রিয় দর্শক, ভি ফিফটিন তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ।
সুপ্রিয় দর্শক, মাত্র তেত্রিশ হাজার টাকা।
অ্যাভেঞ্জার ওয়ান এইটটি এটা যদি নেন ফোর্টি ফাইভ থাউজেন্ড নিতে পারবা, ফোর্টি ফাইভ।
আচ্ছা, ফোর্টি ফাইভ অনলি। আর এটা কত মডেল আছে?
দুই হাজার এটাও আঠারো,
দুই হাজার আঠারো মডেল। সুপ্রিয় দর্শক, অ্যাভেঞ্জার একদম গুড কন্ডিশন। ওয়ান ফিফটি দুই হাজার পনেরো,
দুই হাজার পনেরোর গাড়ি, ওইটা যদি নেন তো থার্টি সেভেনে দিতে পারবো, সাতত্রিশ হাজার টাকা নিতে পারবা, মাত্র সাতত্রিশ হাজার টাকা নিতে পারবা, বাম্পার গাড়ি, বাম্পার।
মাত্র সাতত্রিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, ওয়ান ফিফটি পালসার একদম গুড কন্ডিশন।
নেক্সট গাড়িটা হইলো ওয়ান ফিফটি অনলি ফর তিন মাসের গাড়ি, তিন মাসের পুরান গাড়ি।
খালি তিন মাস পুরানা। সুপ্রিয় দর্শক, মাত্র তিন মাস পুরানা গাড়ি,
এটা যদি নেন নাইনটি ফাইভ, পঁচানব্বই হাজারে নিতে পারবা, নাইনটি ফাইভ থাউজেন্ড।
নাইনটি ফাইভ থাউজেন্ড। সুপ্রিয় দর্শক, মাত্র তিন মাস পুরানা।
যে গাড়ির দাম বর্তমানে দেড় লাখ আছে, এই গাড়িটা আপনারা নিতে পারবা পঁচানব্বই হাজার টাকা,
আচ্ছা, পঁচানব্বই হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আপনারা পাইলে মাত্র তিন মাস পুরানা গাড়ি। আর আমার ভিডিওর স্ক্রিনশট নিয়ে আইলে আরো এক্সট্রা দুই হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট।
দুই হাজার ডিসকাউন্ট হইব। গ্ল্যামারটা নিলে আপনারা পঁয়ষট্টি হাজারে নিতে পারবা, এক বছরের গাড়ি,
পঁয়ষট্টি হাজার, এক বছর পুরানা গাড়ি, দুই হাজার চব্বিশের মডেল। সুপ্রিয় দর্শক, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজারে নিতে পারবা। এটা ওয়ান ফিফটি দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেল।
হুম হুম দুই হাজার আঠারো মডেল।
এটা যদি নেন ফ্রেশ গাড়ি পঞ্চাশ হাজার টাকা নিতে পারবা, পঞ্চাশ হাজার,
হুম হুম খালি পঞ্চাশ হাজার। ও বাম্পার বাম্পার।
পঁয়ষট্টি হাজারে নিতে পারবা। গুড কন্ডিশন, কোনো একটা স্ক্র্যাচ নাই, কোনো একটা প্রবলেম নাই, গাড়িটা নিলে পঁয়ষট্টি হাজারে নিতে পারবা, দুই হাজার তেইশ সনের গাড়ি।
আচ্ছা, দুই হাজার তেইশের গাড়ি। সুপ্রিয় দর্শক, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একদম গুড কন্ডিশন। নেক্সট
এফজেডটা নিলে আপনারা আটত্রিশ হাজার টাকা নিতে পারবা, আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার এফজেড দুই হাজার আঠারো লাস্ট ইভেন উনিশের মডেল, আটত্রিশ আটত্রিশ হাজার টাকায় নিতে পারবা।
আটত্রিশ হাজার, মাত্র আটত্রিশ হাজার। আচ্ছা, দুই হাজার আঠারোর গাড়ি। সুপ্রিয় দর্শক, মাত্র আটত্রিশ হাজার টাকা। আর নেক্সট আরো একটা ডিমান্ডেবল গাড়ি, আর এক্স
আর এক্স হান্ড্রেড ডিমান্ডেড গাড়ি, বরাক ভ্যালিতে আমার মনে হয় না কোনো শোরুমও আছে, এটা কিন্তু আমার শোরুমে আছে।
ওকে,
আপনারা আইলে বত্রিশ হাজার টাকা নিতে পারবা, বত্রিশ হাজার।
খালি বত্রিশ হাজার। সুপ্রিয় দর্শক, আর এক্স হান্ড্রেড মাত্র বত্রিশ হাজার,
দুই হাজার উনিশের লাস্ট মডেল গাড়ি, এটা যদি নেন পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবা।
দুই হাজার উনিশের লাস্ট মডেল, ফোরটি ফাইভ,
আইলে মিটুনদার স্ক্রিনশট দেখাইলে দুই হাজার ডিসকাউন্ট হইব।
দুই হাজার ডিসকাউন্ট, মাত্র ফোরটি ফাইভ। সুপ্রিয় দর্শক, একদম গুড কন্ডিশনের গ্লেমার।
ইয়ামাহা ফ্যাসিনো বাম্পার গাড়ি, ইয়েলো কালার, খুব কম পাওয়া যায় এই কালারটা, খুব বহুত বাম্পার গাড়ি।
আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে
এটা যদি নেন দুই হাজার বিশ ইংরেজির গাড়ি, এটা যদি নেন only for forty seven thousand, সাতচল্লিশ হাজারে নিতে পারবা।
ওকে forty seven only, মাত্র সাতচল্লিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, একদম খুব সুন্দর গাড়ি, আপনারা দেখলাম ফেসিনো।
একদম beautiful. Next Hero Pleasure,
Hero Pleasure, এটা যদি আপনারা নেন দুই হাজার তেইশ ইংরেজির গাড়ি, আটচল্লিশ হাজার টাকা নিতে পারবা, Forty eight thousand.
ওকে, আটচল্লিশ হাজার। সুপ্রিয় দর্শক, একদম ব্র্যান্ড নিউ দুই হাজার চব্বিশের গাড়ি, খালি আটচল্লিশ হাজার টাকা।
নেক্সট গাড়িটা হোন্ডা অ্যাক্টিভা দুই হাজার একুশের মডেল, এটা যদি নেন ফিফটি টু বায়ান্ন হাজারে নিতে পারবা, বায়ান্ন হাজারে।
আচ্ছা, বায়ান্ন হাজার অনলি। বাহ, খুব সুন্দর সুপ্রিয় দর্শক, বাম্পার গাড়ি, ব্লু কালারের মধ্যে বায়ান্ন হাজার টাকা আপনারা পাইলে বা অ্যাক্টিভা।
বাম্পার গাড়ি, ব্লু কালার গাড়ি, বহুত সুন্দর কালার,
এনটর্ক দুই হাজার তেইশের মডেল সুপ্রিয় দর্শক,
দুই হাজার তেইশের গাড়ি, তেইশের মডেল গাড়ি। আপনারা যদি আইন গাড়িটা ওয়াশিং না, জাস্ট মাত্র আইছে, হুম এটা যদি নেন পঁয়ষট্টি হাজারে নিতে পারবা, পঁয়ষট্টি হাজার।
জাস্ট এক কোন আইয়া ঢুকছে খালি শোরুম, খালি পঁয়ষট্টি হাজার টাকা সুপ্রিয় দর্শক, দুই হাজার তেইশের গাড়ি আপনারা পাইলে এনটর্ক, একদম গুড কন্ডিশন।
হুম
তো যার লাগবে এনটর্ক আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবা স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর একবার আইজি বার আমার স্ক্রিনশট লইয়া আইলে ভিডিওর আরো দুই হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট।
নেক্সট গাড়িটা রে জেড আর দুই হাজার তেইশের মডেল গাড়ি, এটা যদি আপনারা নেন বায়ান্ন হাজারে দিতে পারবেন, বায়ান্ন হাজার নিতে পারবা।
আচ্ছা, রেজেডার, ওকে, খালি বায়ান্ন হাজার। ও বাম্পার বাম্পার, ঠিক আছে।
সিট কভার বদলাইয়া দিয়া দিব আমি।
একটা
ওয়ান টোয়েন্টি ফাইভ এনটর্ক দুই হাজার একুশ সনের গাড়ি, এটা যদি নেন আপনারা পঁচপান্ন হাজারে নিতে পারবা, বাম্পার গাড়ি।
আচ্ছা, পঁচপান্ন হাজার। ওকে ওকে, নেক্সট
দুই হাজার দুই হাজার পনেরো মডেল গাড়ি, আইলে খালি সাতত্রিশ হাজার টাকা লইয়া যাও, টু টোয়েন্টি, চল্লিশও কইরাম না, খালি সাতত্রিশ, সাতত্রিশ হাজারে নিয়ে যাও।
দুই হাজার পনেরো মডেল, খালি সাতত্রিশ হাজার। দুই হাজার পনেরো সাতত্রিশ হাজার টু টোয়েন্টি সুপ্রিয় দর্শক, মাত্র সাতত্রিশ হাজার টাকা।
নেক্সট গাড়িটা হলো one twenty five one ten দুই হাজার একুশের মডেল, এটা যদি নেন পঁচপান্ন হাজারে নিতে পারবা, পঁচপান্ন হাজার, একুশের মডেল।
ওকে, আচ্ছা, পঁচপান্ন হাজার, দুই হাজার একুশের মডেল। ও क्या बात है।
এটাও দুই হাজার একুশের এনটর্ক, এটা যদি নেন আপনারা পঁচপান্ন হাজারে নিতে পারবা।
আচ্ছা, পঁচপান্ন হাজার দুই হাজার একুশের এনটর্ক সুপ্রিয় দর্শক, একদম গুড কন্ডিশন।
আর দাদার স্ক্রিনশট লইয়া আইবা দুই হাজার লেফট।
ও क्या बात है।
নেক্সট গাড়িটা one twenty five Activa one ten, sorry one ten Activa দুই হাজার, এটা হলো বিশের মডেল, এটা যদি আপনারা নেন এটা খালি মাত্র বায়ান্ন হাজারে নিতে পারবা, বায়ান্ন হাজার।
Activa, ওকে, বায়ান্ন হাজার। সুপ্রিয় দর্শক, অ্যাক্টিভা আরো একটা বায়ান্ন হাজার, দুই হাজার বিশের model.
N S two hundred prices বাজারও কিন্তু এটা পাওয়া যায় না, ইয়েলো কালার গাড়ি N S two hundred very good condition, এটা যদি নেন খালি ষাট হাজারে নিতে পারবা, ষাট হাজার।
N S two hundred, হুম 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 খালি ষাট হাজার। ও বাম্পার সুপ্রিয় দর্শক, এনএস টু হান্ড্রেড মাত্র ষাট হাজার টাকা, একদম গুড কন্ডিশন।
এনএস টু হান্ড্রেড মাত্র ষাট হাজার।
তো যাদের লাগবে আপনারা যোগাযোগ করে নেবেন।
ওইটা only for five months, পাঁচ মাসের গাড়ি, শুধুমাত্র পাঁচ মাসের গাড়ি আপনারা নেন খালি সত্তর হাজার টাকা দিয়ে, সত্তর হাজার খালি পাঁচ মাসের গাড়ি।
next, মাত্র পাঁচ মাস, খালি সত্তর হাজার। সুপ্রিয় দর্শক, মাত্র পাঁচ মাস পুরানা গাড়ি,
যে গাড়ি দেড় লাখ দিল ওইটা এই গাড়ি সত্তর হাজারে পাইতরা, আধা আধি ডিসকাউন্ট।
সত্তর হাজারের।
টোয়েন্টি ফাইভ পালসার, এটা যদি আপনারা নেন আইলে পঁয়ষট্টি হাজারে নিতে পারবা, পঁয়ষট্টি হাজার, দুই হাজার তেইশের গাড়ি।
ওকে, পঁয়ষট্টি হাজার। কত মডেল আছে এটা? দুই হাজার তেইশের। ওকে
নেক্সট গাড়িটা হইলো one fifty F Z S, এটা যদি আপনারা নেন তো পঁচপান্ন হাজারে দিতে পারবেন, ট্রান্সফার সবকিছু করে দিয়া দিব আপনারা।
okay, F Z S পঁচপান্ন হাজার। ও ওকে ওকে,
এফজেড এফজেড আর একটা এস আছে, এটা যদি আপনারা নেন তো পঁয়তাল্লিশ হাজারে নিতে পারবা, এটা দুই হাজার আঠারো গাড়ি।
আচ্ছা, পঁয়তাল্লিশ। এটা কত মডেল আছে? পঁয়তাল্লিশ, দুই হাজার আঠারো গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকা সুপ্রিয় দর্শক।
নেক্সট গাড়িটা হলো গ্ল্যামার, এটা যদি নেন পঁচপান্ন হাজার, দুই হাজার আঠারো লাস্টের উনিশের মডেল আছে, পঁচপান্ন হাজার, গুড কন্ডিশন গাড়ি, কোনো জাত প্রবলেম নাই গাড়ি, engine body tyre everything okay আছে।
আচ্ছা, পঁচপান্ন হাজার, গুড কন্ডিশন সুপ্রিয় দর্শক, একদম এভরিথিং ওকে।
এটা হইলো দুই হাজার বিশের গ্ল্যামার, এটা যদি আপনারা নেন সরি ষাট হাজারে, শুধু ষাট হাজারে, শুধু ষাট হাজারে নিতে পারবা।
সরি, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা। কত মডেল আছে? দুই হাজার বিশের মডেল, ও, দুই হাজার বিশের মডেল ষাট হাজার সুপ্রিয় দর্শক গ্ল্যামার।
দুই হাজার বিশর। হুম তো নেক্সট গাড়িটা ওয়ান ফিফটি, এটা যদি আপনার নেন চল্লিশ হাজারে দিতে পারবো, চল্লিশ হাজার।
হুম চল্লিশ হাজার ওয়ান ফিফটি পালসার। কত মডেল আছে এটা?
এটা হইলো দুই হাজার ষোলোর।
দুই হাজার ষোলোর। ওকে,
আর নেক্সট গাড়িটা দুই হাজার ষোলোর গ্ল্যামার, এটা যদি আপনারা নেন ভিউয়ার্সরা, আপনারা আইলে এটা আমি চল্লিশ হাজারে দিতে পারবো গ্ল্যামারটা, চল্লিশ হাজার।
আচ্ছা, খালি চল্লিশ হাজার। তো সুপ্রিয় দর্শক চল্লিশ হাজার টাকা পাইলিবে আপনারা গ্ল্যামার একদম ফ্রেশ।
এটা ওয়ান ফিফটি দুই হাজার আঠারো মডেল, এটা যদি আপনারা নেন আটচল্লিশ হাজারে দিতে পারবো, পঞ্চাশ কইয়ার না, খালি আটচল্লিশ হাজার।
ওকে, খালি আটচল্লিশ হাজার। কত মডেল আছে এটা?
এটা দুই হাজার আঠারো।
দুই হাজার আঠারোর মডেল না একদম।
নেক্সট গাড়িটা Honda Shine, Honda শাইনটাও নিলে আপনারা দুই হাজার আঠারো গাড়ি, ভেরি গুড কন্ডিশন, এটা যদি নেন আপনারা পঁয়ত্রিশ হাজারে নিতে পারবেন, পঁয়ত্রিশ হাজার।
ওকে, হুম হুম পঁয়ত্রিশ হাজার, একদম একদম কম প্রাইসে সুপ্রিয় দর্শক আপনারা পাইলিবা।
নেক্সট গাড়িটা হইলো ম্যাস্ট্রো দুই হাজার বাইশের না তেইশের গাড়ি, তেইশের গাড়ি, এটা ফোর্টি ফাইভ থাউজেন্ডে নিতে পারবা, পঁয়তাল্লিশ হাজারে নিতে পারবা।
আচ্ছা, দুই হাজার তেইশের ফোরটি ফাইভ ম্যাস্ট্রো দুই হাজার তেইশের মডেল সুপ্রিয় দর্শক।
হম এই দুই হাজার একুশের H F deluxe, দুই হাজার একুশের এইচ এফ ডিলাক্স, এটা যদি আপনারা নেন পঁয়তাল্লিশ হাজারে নিতে পারবা, গুড কন্ডিশন গাড়ি, পঁয়ত্রিশ হাজারে নিতে পারবা, ট্রান্সফার সব কিছু করে দেওয়া হবে।
নেক্সট আর H F deluxe পঁয়তাল্লিশ হাজার, বাহ একদম সস্তা সুপ্রিয় দর্শক। হুম হুম পঁয়ত্রিশ হাজার খালি সুপ্রিয় দর্শক।
হম পঁয়ত্রিশ হাজারে নিতে পারবা।
অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র পঁয়ত্রিশ হাজার, হোয়াইট কালার।
নেক্সট গাড়িটা হলো গ্রাজিয়া, আইলে পঁয়তাল্লিশ হাজারে দিতে পারবো, দুই হাজার আঠারোর গাড়ি, পঁয়তাল্লিশ হাজারে পাইতরা।
হুম হুম দুই হাজার আঠারো গাড়ি পঁয়তাল্লিশ হাজার, একদম গুড কন্ডিশন সুপ্রিয় দর্শক। নেক্সট ডিও
নেক্সট গাড়িটা হইলো ডিও, এটা যদি নেন আপনারা চল্লিশ হাজারে নিতে পারবা, চল্লিশ হাজার।
খালি চল্লিশ হাজার, বাহ क्या बात है।
এক্সেস ওয়ান টোয়েন্টি ফাইভ এটা বিয়াল্লিশ হাজারে নিতে পারবা, দুই হাজার একুশের মডেল, বিয়াল্লিশ হাজার।
হুম হুম বিয়াল্লিশ হাজার। ওকে ওকে,
দুই হাজার বিশের ওয়ান টেন অ্যাক্টিভা, এটা যদি আপনারা নেন তো এটা আপনারা ফোর্টি এইট থাউজেন্ডে দিতে পারবেন, ফোর্টি এইট থাউজেন্ড, আটচল্লিশ হাজার, গুড কন্ডিশন, ওয়ান টেন অ্যাক্টিভা খুব কম কিন্তু।
হুম হুম ফোর্টি এইট, এত সস্তা, মাত্র আটচল্লিশ হাজার। ও Bumper bumper.
এটাও ওয়ান টেন দুই হাজার একুশের মডেল অ্যাক্টিভা, এটা যদি নেন বায়ান্ন হাজারে নিতে পারবা, বায়ান্ন হাজার।
হুম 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 বায়ান্ন হাজার অনলি। ও क्या बात है, क्या बात है।
নেক্সট গাড়িটা হলো হন্ডা ডিও, এটা যদি নেন বিয়াল্লিশ হাজারে নিতে পারবা, বিয়াল্লিশ হাজার, দুই হাজার আঠারোর গাড়ি, গুড কন্ডিশন।
হুম হুম বিয়াল্লিশ হাজার। আচ্ছা, হুম হুম
নেক্সট গাড়িটা হইলো এনটর্ক one twenty one twenty five দুই হাজার একুশের মডেল, এটা যদি নেন তিপ্পান্ন হাজারে নিতে পারবা, ফিফটি থ্রি থাউজেন্ড।
হুম হুম দুই হাজার একুশের মডেল তিপ্পান্ন হাজার, একদম সস্তা, মাত্র তিপ্পান্ন হাজার টাকা দিয়ে আপনারা পাইলে দুই হাজার একুশের এনটর্ক। নেক্সট।
নেক্সট গাড়িটা হলো জুম, হিরো জুম, বহুত বাম্পার গাড়ি, দুই হাজার তেইশের মডেল, গাড়িটার colour, body, engine, tyre everything okay আছে।
হুম হুম আচ্ছা, ওকে আছে,
এটা যদি নেন আপনারা অনলি ফর ফিফটি টু, বায়ান্ন হাজারে নিতে পারবা, মাত্র বায়ান্ন হাজার, গুড কন্ডিশন গাড়ি।
মাত্র বায়ান্ন হাজার টাকা সুপ্রিয় দর্শক, একদম শোরুম কন্ডিশনে আপনারা পাইলেবা, বাম্পার টু বাম্পার অরিজিনাল।
তো আই গোডাউনে আছে। ভিউয়ার্সরা আপনারা যা যে গাড়ি আপনারা লাগে আপনারা কন্ট্যাক্ট করতে পারবা, গোডাউনে গাড়ি আছে, আপনারা দেখতে পারবা। এখানে যেগুলা গাড়ি এখানে আসিল এগুলা ভিডিও দেখতে পারছেন, আর কিছু গাড়ি আছে আমার গোডাউনে আছে, আপনারা যদি আইন তো দেখতে পারবা।
আর কন্ট্যাক্ট করবা, যার যে গাড়ি লাগে এটা পাইবা আপনারা।
একশো বার একশো বার। আর
কিন্তু একটা কথা আছে, টু হুইলার রিফাইন্যান্স হইতো না, এটা ক্যাশে হইব।
ওকে,
যখন আপনার এটা ফ্যাসিলিটি আপনারা আমরা কোম্পানি থেকে পাইমু বা কোনো একটা কোম্পানি রিফাইন্যান্স করব, তখন আমরা দিয়া দিব।
আচ্ছা, ফোর হুইলার বা থ্রি হুইলার পাওয়া যাইব নি কেন?
থ্রি হুইলার পাইবা, অটো আপনারা কন্ট্যাক্ট করবা। আর ফোর হুইলার একটা আছে, আমি লাস্ট একটু পরে দেখাইলাম।
ওকে,
এখানে দুই হাজার একুশের গাড়ি আছে, এল্টো এল্টো এইট হান্ড্রেড, দুই হাজার একুশের মডেল।
আচ্ছা আচ্ছা,
এটা যদি আপনারা নেন তো থ্রি লাখ, তিন লাখে আপনারা নিতে পারবা, তিন লাখ টাকা দিয়ে।
মাত্র তিন লাখ টাকা।
আমি গাড়িটার ভিডিও দেখাইলাম।
ও क्या बात है, ঠিক আছে, okay,
Alto eight hundred, both bumper silver, silver colour গাড়ি।
হুম হুম,
এটা যদি আপনারা নেন তো তিন লাখে নিতে পারবা।
তাহলে তিন লাখ না?
যদি রিফাইন্যান্স চাইন, রিফাইন্যান্স করিয়া দেওয়া হইব। আর যদি ক্যাশে নিতে চান, তাও ক্যাশেও আপনারা নিতে পারবা, দুটোটার সুবিধা আছে।
আচ্ছা, দুটোটার সুবিধা আছে না?
গাড়ির গুড কন্ডিশন, কোনো জাত প্রবলেম নাই।
ওকে, এই যে টায়ার দেখো,
হুম এটা যদি নেন আপনারা তো আমি তিন লাখে দিতে পারবো।
বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে না গাড়ির?
বাম্পার টু বাম্পার অরিজিনাল, কোনো জাত প্রবলেম নাই, টায়ার টুয়ার এভরিথিং ওকে আছে।
ও সব ফ্রেশ,
হুম ওকে আপনারা নিতে পারবা।
তিন লাখ নিতে পারবো না?
হুম।
ওকে, তো সুপ্রিয় দর্শক, আমি মেহেক কার বাজারের সবগুলো বাইক এবং স্কুটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আসবেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তাছাড়া আপনারা ওনাদের কাছে থ্রি হুইলার এবং ফোর হুইলার এগুলো আপনারা পেয়ে যাবেন। তো যাদের ফোর হুইলার লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকবে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আরো একটা ভিডিওতে দেখা হবে। বাই।